নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, পার্টনারের সঙ্গে যুক্ত হও পজিটিভ ভাবে, খোলা মন নিয়ে দেখো। জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। কোনো কিছু জোর করে ফিট করবে না, নিজেদের সঙ্গে যতটা মিলবে শুধু কতটা ততটা নেবে। যেহেতু নতুন নতুন অনেকে দেখো, ওই জন্য গুছিয়ে বলতে হয়, বারবার রিপিট করতে হয় কথাটা, যাতে কোনো রকম কেউ মিসগাইড না হয় বা কোনো রকম কোনো কনফিউশন না হয়। জেনারেল রিডিং মানে বুঝতেই পারছো, অনেকে এনার্জি আমরা পিক করবো। তো প্লিজ তোমরা তোমাদের মতন করে যেটুকু মিলবে সেটা নিও। তবে হ্যাঁ, দুবেলা করে প্রোগ্রাম যখন দেওয়া হয় কিছু না কিছু ভালো তোমরা আপডেট পেয়েই যাবে এখান থেকে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো দেখি আজকে দেখে নিই সন্ধেবেলা সে তোমায় নিয়ে কি ভাবছে, তোমার পার্টনার সন্ধেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। সাতটা কার্ড নেবো আর দেখে নেবো। অনেক কিছু ভাবছে কিন্তু বলছে না কেন? বলছে, কিছু বলছে, ঠিক আছে। সব কার্ডগুলো উল্টে পড়লো, একটা হয়তো সোজা দিকে পড়লো, তাহলে বলছে কিন্তু অল্প অল্প, যা মনে আসে তার দশ পার্সেন্ট বলছে। চলো দেখে নি যে সে কি ভাবছে। হুম, চলো এবার দেখে নেবো যে সে সন্ধ্যেবেলা কি ভাবছে। তোমার পার্টনার সন্ধ্যেবেলা ভাবছে সে এই ব্যক্তি তোমার সঙ্গে কোথাও কানেক্টেড ফিল করছে এনার্জি দিয়ে, ঠিক আছে। আমার মনে হয় তোমরা কেউ এখানে আছো যারা এনার্জি এক্সচেঞ্জ করো এবং সেটা বুঝতে পারো। তুমি হয়তো ভাবছো তুমি বুঝছো, পার্টনার বুঝছে না, এরকম কিন্তু নয়। অনেকেই যারা দেখছো আজকে তারা কিন্তু এনার্জি দিয়ে কানেক্ট করলে বুঝতে পারো। তার মানে তোমরা এখানে কেউ আছো যারা খুব ভালো মেডিটেশন করো, অনেক কিছু জানো, তাহলে সেগুলো হয়তো ভালো কিছু অ্যাপ্লাই, ভালোর জন্য বলছি অ্যাপ্লাই করছো, যেগুলো তোমার পার্টনার বুঝতে পারছে যে তোমার সঙ্গে সে কোথাও একটা এনার্জি দিয়ে যুক্ত। কেন সে যেটা ফিল করে সে যেটা অন্য কোথাও ফিল করে না। আর শুধু তাই নয়, সব থেকে বড় কথা হচ্ছে তোমরা বললাম না একে অপরকে ব্যালেন্স করতে পারো, একে অপরকে শান্তি দিতে পারো এবং একে অপরকে তোমরা কমপ্লিট ফিল করে দাও। তার জন্যই তোমাদের মধ্যে এতটা মিল, আর তার জন্যই তোমার পার্টনারের মনে হচ্ছে সন্ধেবেলা যে সে কোথাও তোমার সঙ্গে কানেক্টেড, এবং শুধু কানেক্টেড না, সে কোথাও একটা তোমাদের এই এনার্জি এক্সচেঞ্জের ব্যাপারটাও বুঝতে পারছে।
টুইন ফ্লেমে এটা ভীষণ ভাবে হয়, এনার্জি এক্সচেঞ্জ হয়ে যায়। ডিভাইন টাইমিং অতি অবশ্যই, যেখানে তোমরা মানে কানেক্টেড ফিল করছো এবং যেখানে তোমরা একটা সোল কানেকশন ফিল করছো, তো সোল কানেকশন আবার ডিভাইন টাইমিং থাকবে না সেটা তো হয় না। ঘড়িটা যদি ভালো করে দেখো তো দশটা দশ বাজে, ten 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 energy এটাই বলে যে তুমি তাকে কমপ্লিট করো, সেও তোমায় কমপ্লিট করে। খুব শীঘ্রই তোমাদের মধ্যে ভালো কিছু হতে চলেছে, তোমাদের সম্পর্ক অনেক কিছু ভালো মোড় নিতে চলেছে, যেটা তোমরা এতদিন ধরে ভাবতে তার থেকে হয়তো ভালো, অনেক ভালো, বেশি কিছু ভালোই হবে তোমাদের সম্পর্কের সাথে। তো তোমরা এখানে কমপ্লিট করছো একে অপরকে। তুমি যদি তাকে দশ দেখো তো সেও তোমার দশ দিচ্ছে, মানে তুমি তার জন্য আদর্শ, তো সেও তোমাকে ভাবছে তার জন্য আদর্শ। এখানে তোমাদের যাই কিছু হয়ে যাক না কেন, দিন শেষে কিন্তু তোমরা আবার গিয়ে এক হও। ঝগড়াঝাটি হতে পারে, বিচ্ছেদ হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু দেখো সব শেষে তোমরা আবার গিয়ে এক হও। যখন এক হও তোমাদের মধ্যে কোনো রকম কোনো বিদ্বেষ থাকে না, ওই কথা ধরে বলা বা এই কথা ধরে বলা এরকম কিন্তু কিচ্ছু থাকে না। এখানে তোমরা অতি অবশ্যই খুব ভালোভাবে আহ একে অপরের সঙ্গে কানেক্টেড ফিল করতে পারো, কারণ তোমাদের এখানে বিশ্বাস আছে, তোমরা একে অপরকে বিশ্বাস করো, যেটা ভীষণভাবে দরকার। আর তোমাদের এত সুন্দর কানেকশনটা এখানে দেখো কেউ কারো কানে কানে সত্যি কিছু না কিছু বলতে চাইছে, মন থেকে কিছু বার্তা দিতে চাইছে আসলে, ঠিক আছে? এখানে কানে কানে কথাটা বারবার এই জন্য আসছে, কিছু সিক্রেট বার্তা যেটা শুধুমাত্র তোমার জানারই দরকার আছে। এরকম কোনো বার্তা তোমার পার্টনার তোমায় দিতে চায় বা তুমি তোমার পার্টনারকে দিতে চাও, যেটা একান্তই তোমাদের ব্যক্তিগত, সেটা হয়তো কেউই জানবে না কোনোদিন। এরকম কোনো কিছু দিতে চলেছে বা ভাবছে সে তোমায় বলতে চায়। কারণ এখানে দেখো যে মেয়েটি একটি হাতে ফুল নিয়ে আছে, এখানে আর কোনো ফুলই নেই, একটা ফুলই ছিল। তো ঠিক সেরকম ভাবে তোমাদের আশেপাশে যাই থাকুক না কেন, তোমার পার্টনার এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায় এবং সে হারাতেও চায় না সম্পর্কটাকে। এখানে কারণ বৃহস্পতি খুব স্ট্রং, ঠিক আছে? ইমোশনের দিকটা আবার ঠিক খুব মোট কথা তোমরা চুপচাপ থাকলে তোমরা একে অপরের সঙ্গে কন্টিনিউ কথা বলছো।
এই কার্ডটা পড়ে গেছে, কার্ডটা অ্যাকচুয়ালি আসতে চাইছে না, ওই জন্য আমাকে একটু সাপোর্ট করতে হচ্ছে। যেমন যেমনি কি এনার্জি থাকে, জোর করে নেওয়া যায় না, জোর করে নিলে অন্য অন্য কালার। ডিভাইন প্রোটেকশন, দেখো ডিভাইন টাইমিং এসছে, ডিভাইন প্রোটেকশন এসছে। তোমার পার্টনার কত সন্ধ্যেবেলা এটাই ভাবছে যে তোমাদের কানেকশন যেমন ফার্স্টে সে এমন ফিল করছে যে কোথাও তো কিছু আছে, তোমরা একটা এমন কানেকশনে আছো, এখানে সে এটাও ফিল করছে যে তোমাদের উপর নয় অ্যাঞ্জেল নয় ডিভাইন নয়, কারোর না কারোর নিশ্চিত একটা আশীর্বাদ আছে, সে তোমাদের প্রোটেক্ট করে, সে কোনোভাবেই তোমাদেরকে কোনো না তো হারিয়ে যেতে দেবে না তো আলাদা হতে দেবে, তোমরা প্রোটেক্টেড। তোমার পার্টনার ফিল করে সন্ধ্যেবেলায় অন্তত সে সেটাই ফিল করছে যে তুমি আসে ভীষণভাবে প্রোটেক্টেড। তোমাদের এই সম্পর্কটা এমনি নয় যে তোমাদের সম্পর্ক যেহেতু কিছু সোল পারপাস আছে, তোমরা এসেছো এক অপরের জীবনে, তো সেখান থেকে যারা তোমাদের পাঠিয়েছে তো সে তোমাদের প্রোটেকশনও দিচ্ছে এবং টাইমিংটাও তারাই দিচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেখানে তোমার পার্টনার তোমাকে খুব ভালো মানুষ দেখে, আর সন্ধ্যেবেলা সে এটাও চিন্তা করছে তোমাদের ইনটিউশন পাওয়ার খুব ভালো। এখানে কেউ তো আছে যারা ফিফটিতে রীতিমতো কানেক্ট করতে পারো নিজেদের পার্টনারের সাথে, যেটা ভীষণভাবে দরকার। আচ্ছা, এখানে দেখো তোমরা কেউ একে অপরের স্বপ্নতে আসো বা ফিফটি তোমরা ভীষণ ভালোভাবে কানেক্ট করতে পারো। কোথাও তোমরা মিররিং ইচ আদারের মতন একে অপরকে তোমরা বুঝে যাও, যেহেতু এনার্জিটা যেহেতু তোমাদের কানেক্ট করে ফেলে, তুমি যেটা ভাবছো সে হয়তো সেটা করছে, বা সে যেটা ভাবছে তুমি হয়তো করছো। মাঝে মাঝে তোমরা সারপ্রাইজ হয়ে যাও যে কিভাবে, কারণ এখানে তোমাদের এমন একজন ব্যক্তির সঙ্গে তোমরা ডিল করছো বা সন্ধ্যেবেলা যে তোমাদের কথা ভাবছে সে তোমাদের মন থেকে খুব অ্যাটাচড। এখানে কোনো লোক দেখানো নেই, ডবল ফেস ক্যারি করছি, সব কিছুই বলতে পারবো না, এখানে বলতে চাইও না আর এখানে বলতেও পারবো না। এখানে সন্ধ্যেবেলায় তোমাকে কিছু বলতে চায় সে কিন্তু এগুলোই বলতে চায় যে তুমি তার কাছে খুব দামি, তোমার সে জীবন থেকে হারাতে চায় না, তোমার প্রতি সে লয়াল, তোমার অনুপস্থিতি উপস্থিতি দুটোতে সে তোমার, সে চায় সম্পর্কটা চেঞ্জ হোক এবং কোথাও সে চায় সম্পর্কটা ভালো হোক। আর কটা কার্ড হলো, আরো দুটো কার্ড নেব। ভালোই ভাবছি, সন্ধ্যেবেলা তার ভালোই ভাবনা চিন্তাই আছে।
অতি অবশ্যই তোমরা কেউ না কেউ কিছু সাইন সিম্বল পাচ্ছ, ঠিক আছে? কেউ নাম্বার দেখছো, কেউ আহ হয়তো কোনো কালার দেখছো বা কিছু গান শুনছো বা কন্টিনিউ কিছু না কিছু তোমাদের সামনে এমন আছে তোমাদের আবার একে অপরকে কানেক্ট করে দিচ্ছে। ডিভাইন টাইমিং তো যখন কাজ করে এইভাবেই করে, একবার করে সেপারেশন আনে, একবার করে আরেকটু কাছে এনে দেয়, একবার করে সেপারেশন আনে তো আবার একটু কাছে আনে, এবং এটা করতে করতে তোমরা দেখবে যে তোমরা অনেকটাই কাছে এসেছো। তো এখানে দেখো তোমাদের ইনটিউশন পাওয়ার ভীষণ করো ভালো, খুব ইনটিউটিভ কেউ আছে এবং সে কিন্তু তার নিজের জোরটা দিয়ে সে অনেকটা আহ হাই ভাইব্রেশনে গিয়ে পৌঁছতে পেরেছে। তোমার পার্টনার অন্তত সেটাই ভাবে তোমাকে, না তুমি খুব ঈশ্বর বিশ্বাসী, না তুমি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত যেটাকে এরকম ধরনের কিছু কাজ বা স্পিরিচুয়ালিটি মোর সঙ্গে তুমি যুক্ত, বা তুমি মানুষটা খুব স্পিরিচুয়াল, তোমার ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, তুমি মানুষকে বুঝতে পারো, এগুলো তোমার পার্টনার জানে। এবং শুধু তাই নয়, সেগুলোকে যেমন অ্যাপ্রিসিয়েটও করে, তোমার কাজটাকে যেমন সম্মান করে। এখানে তুমি তার যতক্ষণ থাকো সে মনে হয় ইনার পিস পেয়েছে, তুমি না থাকলে তার ইনার পিস নষ্ট হয়। তো এটা অতি অবশ্যই একটা ভালো সাইন, তাই না? যদি কারো শূন্যতা আমাদের ভাবিয়ে তোলে বা যদি কারো শূন্যতা আমাদের কষ্ট দেয়, তার মানে সেই শূন্য জায়গাটা পূর্ণ করা সম্ভব না। আর সেখান থেকে কিন্তু আমাদের একটা সম্পর্ক যে সৃষ্টি হয় সেটা কিন্তু আমাদের কাছে খুব দামি হয়। হাজার জনের মধ্যে যে মানে কিছু মানুষের মধ্যে যে তোমায় ভুলে যাবে, তো সেটা অবশ্যই তোমার ভালোবাসেনি। আবার হয়তো সে যখন একা হবে, ফাঁকা হবে, সে তোমার মনে করবে, কিন্তু সেটা তো একরকম সম্পর্ক গেল, যাদের মধ্যে অনেক অপশন আছে, টাইম পাস আছে, তারা হয়তো এরকম সম্পর্কে আছে। কিন্তু এই সম্পর্কটা অনেকটা গভীর। তোমার পার্টনার ভাবে যে হাজার জন মানুষ থাকলেও তোমার যে কমতিটা আছে সেটা কারোর পক্ষে পূর্ণ করা সম্ভব নয়। তো সার্বিকভাবে যদি বলি যে মানে তোমার পার্টনার এই মুহূর্তে কি বলতে চায় তোমার বা কি ভাবছে তোমাকে নিয়ে, তো প্রথমেই বলবো যে তোমার পার্টনার ভাবছে তোমরা একটা এমন কোনো কানেকশনে আছো যে কানেকশনটা তোমাদের একে অপরের সঙ্গে তোমরা চাও কানেক্ট করতে এবং তোমার সম্পর্ক ডিপ সম্পর্ক। এছাড়া সেটাও চায় যে ডিভাইন টাইমিং কাজ করছে, মানে ঠিক ঠিক সময় হবে। তোমার পার্টনার তোমায় কিছু বলতে চায় যেটা একান্তই তোমাদের ব্যক্তিগত কথা। তোমার পার্টনার তোমার খুব ভালো মানুষ দেখে। এখানে তোমার দরকার হচ্ছে মেডিটেশন করা। যত মেডিটেশন করবে তত নিজেকে হিল করতে পারবে। এখানে দেখো অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করতে পারো এবং তোমাদের অরাটাও কিন্তু আস্তে আস্তে কাজ করছে।
আর দেখো তোমার এখানে হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে যে মনের মধ্যে তোমাদের যে একটা অশান্তি চলছে সেটাকে তোমরা মেটাতে চাও। কেন মনের অশান্তি নিয়ে কখনোই কাছে আসতে পারবে না, কিন্তু মনের অশান্তিটা দূর হলে তখন তোমরা কিছু না কিছু ভাবতে পারবে। তো সার্বিকভাবে যদি বলি, তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবি, তো খুব ভালোই ভাবছে, যেখানে কোনো খারাপ কিছু নেই। তার সাথে শুধু এটাই বলবো যে ভাইব্রেশনটাকে ঠিক রাখো, তোমরা এনার্জি দিয়ে কানেক্ট করলে তোমরা বুঝতে পারো যখন। তো প্লিজ পজিটিভ থাকো, ভাইব্রেশন দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন দেওয়া নেওয়া করো, আর যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, প্রোটেক্ট করো। এগুলো সবই এসছে, ডিভাইন তোমাদের সাথে আছে, ডিভাইন টাইমিং কাজ করছে, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে সময়ের সাথে একটু। তার সঙ্গে তার আগে যতটা তোমরা সময় পাচ্ছ, যেমনই তোমরা থাকো না কেন, সেখান থেকে চেষ্টা করো আড়ালটা বের হতে। তো প্লিজ আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে সেলফ লাভ করো, সেটাও ভীষণভাবে দরকার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।